Rita_রান্নাঘরে সবাইকে স্বাগত। তো আজকে আমি কাঁচা আমের দু দুটো রেসিপি করবো। কাঁচা আম শেষ হওয়ার আগে আগেই আমি আজকে দু দুটো রেসিপি বানাবো। আশা করি আপনাদের দু দুটো রেসিপি দেখে ভালো লাগবে। চলুন তাহলে আমি এখানে আমার আমি দু কিলো আম আছে, এক কিলো একটা বানাবো আর এক কিলো দিয়ে আর একটা বানাবো। হুম, তা দু কিলো এই আম দিয়ে আমি দু দুটো রেসিপি করছি। কীভাবে করছি কি আর সেটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে আমগুলো আমি ধুয়ে নিয়ে এসেছি। হ্যাঁ, আমগুলো ধুয়ে নিয়েছি। এবার আমগুলো আমি আগে ছুলে নিচ্ছি, ভালো করে ছুলে নিই, তারপরে আমি আপনাদের সামনে নিয়ে আসছি। দেখুন, আমি এই চারটে আম রাখবো আলাদা বলেছি, আমি দুটো আম দু কিলো আম দিয়ে আমি দুটো রেসিপি বানাবো। আমি চারটে আম, এই দুটো আম কেটে রেখেছি, আরও দুটো আম কাটবো। আর এই দুটো আমের পুরো আমি আমচুর বানাবো, সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখা যাবে সারা বছর। এই আমি এই এক কেজি আমটা আমি আমসত্ত্ব বানাবো। আমি একটু ঝাল ঝাল একটু মশলাদার আমি আমসত্ত্ব বানাবো। একটু আমি তো আমি কিভাবে এই আমসত্ত্বটা বানাচ্ছি আমি সম্পূর্ণ পুরোটাই দেখার অনুরোধ রইল, দেখতে থাকুন। আর দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ, অনুরোধ রইল। তাহলে আমি আমগুলো কেটে নিই, দিয়ে দিচ্ছি এক কেজি আম। আমি কুকারে দিচ্ছি কেন, কুকার ব্যবহার করছি খুব তাড়াতাড়ি হবে। কেন দু দুটো রেসিপি করবো, একটা সিটি মারলেই একদম আম গলে যাবে। আর এইটা হলো, এটা আমচুর পাউডার বানাবো। আমচুর পাউডার বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবো। এই এক গ্লাস আমি জল দেবো, জল দিয়ে এবার বসিয়ে দেবো। আমি এবার বসিয়ে দিলাম, একটা সিটি পড়ুক, তারপর আমি দেখাবো আমি কিভাবে কি করছি। হুম, সিটিটা পড়ুক তারপরে বানাবো। কিন্তু আমটা আমার ধোয়াই আছে, এটা একটু মুছে নিলাম শুকনো কাপড় দিয়ে, কেন কোনো যাতে জল না থাকে, তাহলে কি তাড়াতাড়ি শুকিয়ে যাবে আমটা। রোদে না দিলেও হাওয়াতে শুকিয়ে যাবে। আর এখন যা গরমের তাপ, ও আপনি আপ শুকিয়ে যাবে, রোদে দেওয়ার দরকার থাকবে না। এবার আমি গ্রেটার দিয়ে একটু ভালো করে গ্রেট করব। আমি দেখাচ্ছি আমি কি করবো, এই গ্রেটারটা দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। এই বড় জায়গাটা, এখানে দুটো আছে, এই একটা ছোট আছে, এই একটা বড় আছে। বড়টা দিয়ে আমি করব। গ্রেটার দিয়ে করছি কেন, গ্রেটার দিয়ে করলেও এটা তাড়াতাড়ি হবে আর খুব স্মুথ হবে। এই দেখুন, এই দেখুন এরকম পাতলা পাতলা হবে একদম, আর খুব তাড়াতাড়ি শুকিয়েও যাবে। হুম, তাহলে চলুন আমি গ্রেট করে নিয়ে আসছি সব কটা। একটা সিটি পড়ছে। এবার আমি কি করবো, গ্যাসটাকে নিভিয়ে দেবো। গ্যাস গ্যাস নিভিয়ে দিলাম। এবার এটা স্টিমে হতে থাকবে। হ্যাঁ, ব্যাস হয়ে গেল, বন্ধ করে দিচ্ছি। এবার স্টিম হতে থাকুক, আমি ততক্ষণ তারপর আমি দেখাচ্ছি। চারটে কোরানো হয়ে গেছে। আর আটিগুলো দেখুন কত পাতলা পাতলা। যাই হোক, আমার চারটে কোরানো হয়ে গেছে, মানে এখানে পুরো এক কেজি আম আমার আছে। এবার এটাকে কি করবো, কিচ্ছু করতে হবে না, এটা আমি না ধোবো, না নুন মাখবো, না কিছু করবো। এটাকে এরকম করে নিয়ে আমি একটু রোদে, রোদে না শুকলে তো হবে না, দুটো থালে করে আমি শোকাচ্ছি। আগে এগুলো পরিষ্কার করে নিই, নিয়ে আমি আসছি। এখন আমি দুটো থালের মধ্যে আমি বিছিয়ে নিয়েছি, দুটো থালের মধ্যে আমি বিছিয়ে নিয়েছি ভালো করে। হুম, এবার আমি কি করব, এই থালে আমি রেখে দেবো। এখানে থাক, এখানে এটা শুকা, এটা দুদিন লাগুক, দুদিন লাগবে, একদিনে হবে না। একটু ভালো কড়া রোদে, একটু হালকা রোদে আমি দিয়েছি, পরে কড়া রোদে দেবো। দিয়ে আমি এটা শুকিয়ে নিই। এটা শুকাক দুদিন ধরে। এবার কতদিন লাগে তারপর আমি এটা দেখাচ্ছি। এবার আমসত্ত্বের কুকারটা খুলব। ওয়াও, একটা সিটিতে এত সুন্দর গলে গেছে, দেখুন। তাই দেখুন একটা সিটিতে তাহলে আমার কতটা সময় আমার পেয়ে গেলাম হাতে। দেখুন একদম গলে গেছে। এবার এটাকে কি করবো, একটু ঠান্ডা হোক, তারপর আমি এটাকে ছাঁকবো। ছেঁকে নিয়ে আমি আসছি। সিটিতে খুব সুন্দর করে গলে গেছে। আর এটা কিছু করতে হবে না, একটু ঠান্ডা হোক, তারপর আমি দেখাচ্ছি আমি কি করছি। ঢেলে নিয়েছি, ঠান্ডা হয়নি, না হোক, দেখুন ধোয়া উঠছে, দেখলেই বুঝতে পারবেন ধোয়া উঠছে। দেখুন এই গরম গরম অবস্থায় একটু ছেঁকে নিই আমি। দেখুন কত তাড়াতাড়ি হচ্ছে। আমার সিটি কুকারে দেখুন কোনো কিচ্ছু নেই। এবার আমি এগুলো পরিষ্কার করে আমি নিয়ে আসছি, কি করে করবো। ধরিয়ে দিয়েছি। আমি বলেছি কেমিক্যাল ছাড়াই আমি আজকে কাঁচা আমের আমসত্ত্ব বানাবো। কি করে বানাবো, আমি গ্যাস, আর এখানে আমি এক কেজি আমের জন্য নিয়েছি আমি ছশো গ্রাম চিনি। যেহেতু আমটা খুব টক, আর আপনারা যদি এরমভাবে আমার মতো করতে চান তাহলে আপনারা চিনিটা কম বেশি করে নেবেন। হুম, তো আমি আমের জন্য আমি ছশো গ্রাম চিনি কালার করে নেব। এখন আমি নাড়াচাড়া কিছু করব না। আমি দু অল্প একটু দু চামচের মতন আমি একটুখানি জল দেবো। এই এক চামচ, দু চামচ, ব্যাস। এটা রংটা আসুক, তারপর আমি দেখাচ্ছি। এখন আমি কিচ্ছু খুনতে খুনতে কিচ্ছু দেবো না, নাড়াচাড়া করবো না, হোক তারপরে আমি দেখাচ্ছি। দেখুন কালার চলে এসছে। এবার আমি কি করবো, এই দেখুন আমি আর কিন্তু লো টু মিডিয়ামে একদম রেখেছি, হাইতে দিইনি। এই দেখুন কালার, তাহলে আমার কালারের দেওয়ার কোনো প্রয়োজনই নেই, দেখেছেন? যেহেতু চিনিটা অনেকটা তো, তাই একটু সময় লাগলো, পাঁচ মিনিটের মতন সময় লাগলো। দেখুন আমার একদম হাইতে নেই, লো টু মিডিয়ামে আছে। এখনো চিনিটা গলেনি, গলুক, তারপর আমি ঢালবো আমটা। কালারটা আমার কত সুন্দর হয়ে গেছে। আমি এর থেকে বেশি কালো করবো না, বেশি লাল করলে কি হবে জিনিসটা, এই দেখুন দেখতে পাচ্ছেন রংটা, এরকম রঙের মধ্যে আমি এবার আমটা দিয়ে দেবো। গ্যাসটাকে একদম কমিয়ে দিয়েছি আমি। চিনিটাকে দেখা, এই দেখুন রংটা। আমি এরপরে কি করবো, আস্তে আস্তে ছেড়ে দেবো। হয়ে গেল। এবার এটাকে নামিয়ে দেবো। একদম গ্যাসটাকে কমিয়ে রাখবেন। আমি কিন্তু গ্যাসটাকে কমিয়ে রেখেছি একদম। নাই দেখো হয়ে গেল পাকা আমের একদম দোকানের মতন কালার, দেখেছিস, বুঝতে পারছিস? এই দেখুন হয়ে গেল দোকানের মতন।
এটা যে আঠা আঠা হয়ে আছে এটা আস্তে আস্তে এবার গলে মানে গলে যাবে। দেখুন পুরো হয়েছে দোকানের মতন। এবার এবার এটার মধ্যে কি করবো, অল্প একটু হাফ চামচের মধ্যে আমি একটু বিট লবণ দিচ্ছি। এটার মধ্যে বলেছি একটু মশলাদার করবো, একটু বিট লবণ দিচ্ছি যেহেতু মিষ্টি মিষ্টি। আর একটু দেবো আমি চাট মশলা। আর এটার মধ্যে দেবো যেহেতু হবে তার মধ্যে আমি একটুখানি গোলমরিচের গুঁড়ো ঝালের জন্য। আপনারা, আমি তো গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, আপনারা চিলি ফ্লেক্স দিলেও ভালো লাগবে, খারাপ লাগবে না। তাই এটা ঝাল ঝাল হবে। আমরা যেহেতু শুকনো লঙ্কা আমার মেয়ে খেতে পারবে না, তার জন্য আমি গোলমরিচের গুঁড়ো দিয়েছি। আপনারা চাট মশলা চিলি ফ্লেক্স দিয়েও করতে পারেন। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। হুম এবার এটাকে ভালো করে ফুটিয়ে নিই, আর কিরম অবস্থা নামাবো সেটাও আপনাদের দেখাবো। আমি আগে ভালো করে ফুটিয়ে নিই, তারপর দেখাচ্ছি। দেখুন, আর একটু কালারের জন্য আমি দিচ্ছি কাশ্মীর লাল লঙ্কার পাউডার। এটার মধ্যে বেশি ঝাল হবে না, শুধু একটু রঙের জন্য জাস্ট। দেখুন আমার সব হয়ে এসছে। এবার আমি কি করবো, একটু একটু করে এই স্পুনের হাফ স্পুন দিলাম, যেহেতু আমার এক কেজি আছে। দেখুন এবার রংটা আউচ সরা, এখানে খুব সুন্দর, এই দেখুন টকবক টকবক করে ফুটছে। এবার এটা ফুটুক ভালো করে, তারপর আমি দেখাবো। এখনো হয়নি, দেখুন খুন্তির গায়ে দিলে পড়ে যাচ্ছে। এটা এখনো অনেকটা শুকাবে, শুকাক, তারপর আমি আপনার সামনে পুরো দেখাবো আমি কখন নামাচ্ছি আর কখন নামাতে হবে। বলেছি সেদ্ধর সময় অল্প জল দেবেন, কুকারে করলে সব থেকে ভালো হয়। কেন বলছি, অল্প জল দিয়ে কুকারে একটা সিটি মেরেছে আমার তাতে কত নরম হয়ে গেছে, কিচ্ছু করতে নেই, শুধু আমি ছেঁকে দিয়েছি। আবার দেখুন খুন্তি থেকে, এই দেখুন আমি কাপ করছি খুন্তি, দেখুন খুন্তিতে আমার কতটা আটকে আছে, দেখেছেন? তাহলে ভাববেন একদম হয়ে গেছে। আর ঠান্ডা হলে আরও জমে যাবে। হুম, দেখেছেন? এই দেখুন আমি পুরো কাপ করে ধরেছি। এই দেখুন পিছনটাও দেখুন, দেখেন এই দেখুন, এবার দেখুন, দেখেন কাপ করে ধরে আছে, পুরোটা পড়ছে না। এবার হয়ে গেছে, আমি এবার থালে ঢালবো। একটু ঠান্ডা হোক, আমি তারপর থালে নাবিয়ে চল আমি ওদিকে নিয়ে দিয়েছি। আর আপনারা বুঝবেন কি করে, আমি তাও দেখিয়ে দিয়েছি। এই দেখুন খুন্তি আমি পুরো কাত করে দিয়েছি, দেখেছেন? খুনছে আর পড়ছে না, দেখেছেন? এই দেখুন। এবার আমি কি করবো, থালে নামিয়ে দেবো। আছে, দেখেছেন? এবার এটাকে আমি কি করবো, গরম খুব, এরকম এরকম করবো, সরি খুন্তি, আর এটা এরকম ভাবে থাক। এখনই থালা দেওয়াতে টেনে যাচ্ছে। এটা রোদে লাগবে না, এটা হাওয়াতেই শুকিয়ে যাবে। লাগলো এগুলো শুকাতে, আমি বলেছিলাম আমি শুকিয়ে নিয়ে আসছি রোদে। আর এই যে আমসত্ত্ব আমার দুদিন লাগলো পুরোপুরি শুকোতে, কারণ এখানে খুব একটা ভালো রোদ ছিল না। এখন কি করছি চলুন, আগে আমি এগুলো গুঁড়ো করে নিয়ে আসছি। আর এই গুঁড়োটা আমি সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখবো, তার জন্য আমি এখানে পুরো এক কেজি আমার আম আছে, শুকিয়ে কতগুলি হয়ে গেছে। এগুলোকে আমি আগে গুঁড়ো করে নিয়ে আসছি, তারপরে আমি সব নিয়ে আসছি আপনাদের সামনে। মিক্সি গ্রাইন্ডার আমি নিয়ে নিয়েছি, পুরো সবটাই নিয়ে নিয়েছি। এবার আমি কি করছি, গুঁড়ো করে নিয়ে তারপরে সবকটা একসঙ্গে আমি ডাস্ট করে নিয়ে এসেছি। এবার দেখুন ডাস্টটা এরকম একদম আমি এই কাচের বোতলের মধ্যে আমি ঢেলে দিচ্ছি।
লাস্ট একটা দেখাবো, দেখুন কতখানি হয়ে গেল, এক শিশিও ভর্তি হলো না। তাহলে দোকানে কেন দাম নেবে না? এক কেজি আমে এইটুকুনি হলো, এক শিশিও হলো না। এবার কি করবো, এটার মধ্যে আমি একটা চামচ ভরে রেখে দিলাম আমার সারা বছরের জন্য। আমি কি করবো, কিছুটা বাইরে রাখবো, আবার কিছুটা আমি ফ্রিজে রেখে দেবো। তাহলে কি হবে, সারা বছর আমি ঠিকভাবে রাখতে পারবো। এই আমার আমচুর পাউডার হয়ে গেল, সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখলাম। ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট অবশ্যই জানাবেন। দেখে দেখুন একদম পুরো দোকান তো বলবে ওদিকে থাক। দেখুন আমি তো আপনাদের সামনে সব গুঁড়ো করলাম, বোতলে ঢাললাম সবই। আমি তো ছাকিনি, আপনারা যদি পারেন ছেঁকে নেবেন। আমি দেখুন একদম পুরো এটা হয়ে গেল। এটা এবার আমি সরিয়ে রাখলাম। এবার একটা আমি একটু ভারী করেছি আর একটা একটু পাতলা করেছি। আমি আগে প্রথমে পাতলাটাই তুলে দেখাচ্ছি, দুটোই দেখাবো। একটু থালে আমি তেল মেখে নিয়েছিলাম। আর আমার দুদিন লাগলো, হ্যাঁ দুদিন লাগলো কেন, যেহেতু আমাদের এখানে রোদ ছিল না, একদিন পুরো বৃষ্টি হয়েছিল। পুরো সুন্দর উঠে যাবে। এই দেখুন আমি তুলছি, কি সুন্দর উঠে গেল দেখুন, দেখেছেন? এই দেখুন, দেখুন এবার এটাকে কাটবো। আমাদের এখানে রোদটা ভালো ছিল না তো, কেন বৃষ্টি হয়েছে দুদিন ধরে, যেটুকুনি ওই তাপে শুকিয়েছে, হাওয়াতে হাওয়াতে রেখে দিলেও হবে। আমি এগুলো সাইডে সরিয়ে রাখলাম। এগুলো এটা পুরো মোটা হয়েছে, দেখুন কতটা মোটা। আমি আমার মতন করে বানালাম, বেশ মোটা করে। এবার একটা এক পিস খেলেই মন ভরে যাবে, এটা থাকবে। দেখুন আমি তো এগুলো এখানে আমি এই একটা কন্টেনারে রেখে দিয়েছি, আর আমি পিস পিস করেই রেখেছি। দেখুন, আর এটা সফটটা দেখুন, আর এত সুন্দর, এই দেখুন আমি বলছি তা না, দেখুন কত জুসি হয়েছে আর কত সুন্দর সফট হয়েছে। এই দেখুন ভেঙে যাচ্ছে, দেখেছেন, পুরো একদম দোকানের জেলির মতো করেছি, কিন্তু পিস পিস করে আমি এই কন্টেনারের মধ্যে রেখে দেবো। আমার অনেক দিন চলবে, অনেক দিন। সাইডগুলো যেগুলো বলেছিলাম না, সাইডগুলো ফেলবো না, এই সাইডগুলো আমি ক্যান্ডি হিসেবে রেখে ক্যান্ডি হিসেবে বানাবো। দেখুন মোটা মোটাই আছে, বেশ ফ্রিজে রেখে দিলে আমি কি করবো, এগুলো আগে আমি ক্যান্ডিগুলোকে আগে ঠিক করে নিই। একটু চিনির গুঁড়োর মধ্যে সব একটা একটা করে তুলে আমি গুঁড়োর মধ্যে আমি কিভাবে দিচ্ছি, এগুলো আমি সব ছোটো ছোটোগুলো এই দেখুন চিনি দিয়ে আমি এরকম করে নেব। আরও দেবো কতগুলো, অনেকগুলো তো আছে, আমি সব ক্যান্ডি হিসেবে এগুলো রেখে দেবো। ফ্রিজে একটা এয়ারটাইট কন্টেনার করে একদম ফ্রিজে রেখে দেবো। তাহলে কি হবে, যখনই রাস্তাঘাটে বেরোবো তখন একটা করে মুখে দিয়ে দিলাম, কিংবা বাচ্চারা আসলো বাচ্চাদের হাতে একটা করে দিলে, বাচ্চারা তো এটা খুবই পছন্দ করে, মিষ্টি জাতীয় জিনিস বাচ্চারা ভীষণ পছন্দ করে। আর সবগুলো কতগুলো হয়েছে আমি সেগুলো সব দেখাচ্ছি। আমি এগুলো ঢেলে নিই। এই চিনির গুঁড়োগুলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দিলে কি হবে, এবারে কোনোটার সঙ্গে কোনোটা আর লাগবে না, ঠিক আছে? দেখুন, হ্যাঁ, আর একটু চিনি, দেখুন একদম ঝরঝরা একদম। এবার এবার এটা কন্টেনারে থেকে যাবে, ব্যাস। এটা কন্টেনারে রেখে দিলাম, একটা ভাঙবেও না, কিচ্ছু হবে না, গায়ের সঙ্গেও লাগবে না। আর ফ্রিজে দিলে কি হবে, একদম সুন্দর থাকবে, শক্ত হয়ে সুন্দর থাকবে। আর একটু এটার মধ্যে চিনি দিয়ে দেবো। রোল রোল করলাম না, আমি আমার মতন করলাম, এরকম পিস পিস দেখুন মোটা মোটা একদম, একটা খেলেই তার মন ভরে যাবে, ঠিক আছে? তাহলে আমার দুটো হয়ে গেল, একটা আমসত্ত্ব ক্যান্ডি আর দু থালা আমসত্ত্ব। দেখুন আমসত্ত্বটা পুরো দোকানের মতন হয়েছে। আর একটা দেখুন এই আমচুর পাউডার, আম দিয়ে তাহলে আমার তিন রকম হয়ে গেল, একটা আমসত্ত্ব ক্যান্ডি হয়ে গেল, একটা আমসত্ত্ব হয়ে গেল, একটা আমচুর পাউডার হয়ে গেল। তাহলে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে একটা subscribe করে দেবেন। Subscribe করলে কি হবে, আমি যা রেসিপি বানাবো সবার আগে নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আমার যারা পুরনো দিদি বন্ধুরা আছে তারা প্লিজ একটা লাইক একটু শেয়ার করে দেবেন, লাইক একটু শেয়ার করে দেবেন, আর কমেন্টের মাধ্যমে জানাবেন আমার দু দুটো মানে আমি তিন তিনটে রেসিপি আমার কেমন হলো। একটা আম দিয়ে একটা আমচুর পাউডার, একটা আমসত্ত্ব ক্যান্ডি, আর একটা হচ্ছে আমসত্ত্ব। তাহলে এই তিন তিনটে রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, অনুরোধ রইল। ভালো না হলেও আমাকে কমেন্টের মাধ্যমেও জানাবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.